সাম্প্রতিক সময়ে ডুয়ার্সে বেড়েছে বন্যপ্রাণ ও মানুষের সংঘাতে মানুষের মৃত্যুর সংখ্যা। হাতি, বাইসন, গন্ডার, চিতাবাঘের সহ অন্যান্য বন্যপ্রাণীদের আক্রমণে আক্রান্ত হচ্ছেন জঙ্গল লাগোয়া গ্রাম বনবস্তির মানুষ। বিভিন্ন সময় বন দপ্তরের তরফে বিতর্ক করা সত্ত্বেও পেট চালাতে প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত জঙ্গলে ঢুকছেন মানুষ। উত্তরবঙ্গের ডুয়ার্স মানেই জঙ্গল, আর এভাবেই প্রত্যেক দিন লড়াই করে চলছে জঙ্গল লাগোয়া গ্রামে বনবস্তির বাসিন্দাদের জীবনযাপন। ডুয়ার্স অঞ্চলের বনবস্তিবাসীদের জীবন প্রতিদিনই সংগ্রামের মধ্যেই যে আটকে থাকে। জঙ্গলের শুকনো ডালপালা সংগ্রহ করে তাদের জীবনযাপন চলে। কিছুদিন আগে আলিপুরদুয়ারে হাতির আক্রমণে তিনজন বনবস্তিবাসীর মৃত্যু হয়েছিল, যারা জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিলেন। 2 বছর আগে জলদাপাড়ার জঙ্গলে গন্ডার ধেয়ে এসেছিল পর্যটকদের গাড়ির দিকে। গত এক বছর আগে মাধ্যমিক পরীক্ষার্থী হাতির পায়ে পিষ্ট হয়েছিল। মাধ্যমিক পরীক্ষার শুরুর দিন বাবার সাথে জঙ্গলের রাস্তা দিয়ে জঙ্গল লাগোয়া রায়গঞ্জ ব্লকের এক কেন্দ্রে পরীক্ষা দিতে যাওয়ার সময়। এই ধরনের ঘটনা মোটেও একটি নয়, বরং দৈনন্দিন চিত্র হয়ে উঠেছে ডুয়ার্সের জঙ্গলে। জঙ্গল লাগোয়া গ্রাম বনবস্তি গ্রামবাসীরা বেঁচে থাকার জন্য জঙ্গলে প্রবেশ করে, কিন্তু সেখানেই তাদের জন্য বিপদ অপেক্ষা করে। হাতি বা অন্যান্য বন্য প্রাণীদের আক্রমণের মধ্যে তাদের প্রাণের ঝুঁকি নিয়ে কখনো জ্বালানি সংগ্রহ করতে হয়, কখনো সময় বাঁচাতে বনের পথ ব্যবহার করতে হয় তাদের।
কয়দিন রান্না হবে ভাত এটা দিয়ে? হ্যাঁ, 2-4 দিন চলবে?
2-3।
2 দিন চলে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।